প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমরা এখানে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ, পঞ্চান্ন, ষাট, আশি, নব্বই ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু। তাহলে ইউক্লিডীয় পদ্ধতিতে করতে গেলে আমাকে আগে ভেঙে ভেঙে সংখ্যাগুলো নিতে হবে। প্রথমে আমি সংখ্যা যা আছে তাই লিখব, তারপর দুই দিয়ে ভাঙানোর চেষ্টা করব। তেত্রিশকে ভাঙানো যায় না, পঞ্চান্নকে ভাঙানো যায় না, ষাটকে ভাঙানো যায়, তিরিশ দোকানো ষাট, চল্লিশ দোকানো আশি, পঁয়তাল্লিশ দোকানো নব্বই। আবার দুই দিয়ে ভাঙার চেষ্টা করবো, বা তেত্রিশ ভাঙানো যায় না, পঞ্চান্ন ভাঙানো যায় না, পনেরো দোকানো তিরিশ, বিশ দোকানো চল্লিশ, পঁয়তাল্লিশ ভাঙানো যায় না। এবার তিন দিয়ে করবো, তিন এগারো তেত্রিশ, পঞ্চান্ন ভাঙানো যায় না, তিন পাঁচা পনেরো, বিশ বিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার পাঁচ দিয়ে ভাঙাবো, পাঁচ এগারো ভাঙানো যায় না, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি, তিন পাঁচা পনেরো। এবার এগারো দিয়ে ভাঙাবো, এগারোকে এগারো, এগারোকে এগারো, এক, চার ভাঙানো যায় না, তিন ভাঙানো যায় না। দেখা যাচ্ছে যে আর সংখ্যাগুলোকে ভাঙানো যাচ্ছে না। অতএব এখন আমি লসাগু নির্ণয় করব। এই সাইডের যে সংখ্যাগুলো আছে দুই দুই তিন পাঁচ এগারো চার তিন, এগুলো লিখে নিয়ে গুণ করব। এটাই হলো ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু।